আপনার সামনে যদি থাকে গরম গরম মোমো, প্লেট থেকে ধোঁয়া উঠছে আর তার ঠিক পাশেই রাখা লাল ঝাল চাটনি, মুখে লাগছে পাহাড়ি হাওয়ার ছোঁয়া। এই গরমের মাঝে কেমন লাগবে বলুন তো? অথবা নরম বৃষ্টি আর কুয়াশা মাখা পাহাড়ি দুপুরে ভর পেট নেপালি থালি, আর তার ঠিক পরে এক কাপ আসল দার্জিলিং চা। মনে মনে ভেবে নিন, ভূতের রাজার বরে এক তালিতে পৌঁছে গিয়েছেন দার্জিলিং। দার্জিলিং পাহাড়, চা বাগান আর হিমালয়ের সৌন্দর্য ছাড়াও এখানে আছে এক অসাধারণ ফুড কালচার। ভারত, নেপাল, তিব্বত আর ব্রিটিশ উপনিবেশবাদের সংমিশ্রণে গড়ে উঠেছে এই শহরের এক অনন্য খাদ্য ঐতিহ্য। আপনাদের জানাবো দার্জিলিংয়ের পাঁচটি আসল খাবার, যেগুলোর সঙ্গে জড়িয়ে আছে এই অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি আর তার চিরন্তন স্বাদ। চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো মোমোর কথা। দার্জিলিংয়ের স্ট্রিট ফুডের রাজা, জন্মস্থান তিব্বত। শৈল শহরের প্রতিটি অলিতে গলিতে চলে মোমোর রাজত্ব। স্টিমড হোক বা ফ্রাইড, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চিকেন, ভেজ, পনির, এমনকি চুরপির ফিলিংও মেলে। চুরপি হলো ইয়াকের দুধে তৈরি পনির। মোমোর সঙ্গে মিস করবেন না সেই বিখ্যাত স্পাইসি রেড সস। তারপর থাকছে থুকপা, একেবারে মন প্রাণ জয় করে নেবে। থুকপা এক ধরনের নুডল স্যুপ, যার শিকড় তিব্বত ও লাদাখে। এটা বানানো হয় হোমমেড ব্রথ, হ্যান্ডমেড নুডলস, মাংস বা সবজি আর পাহাড়ি মশলার মিশেলে। দার্জিলিংয়ের প্রতিটা লোকাল স্টলের থুকপার স্বাদ হয় আলাদা আলাদা। সাবালে সাবালে বা সাবলেই হল এক ধরনের তিব্বতীয় ডিপ ফ্রাইড মিট পাই। বাইরেরটা ক্রিস্পি আর ভিতরের গরম গরম কিমা মাংস আর মশলার পোর, অনেকটা তিব্বতী কচুরি বলতে পারেন। এটা সাধারণত বড় উৎসব বা বাড়ির বিশেষ অনুষ্ঠানে বানানো হয়। খেতে বেশ মজার, আর তার সঙ্গে টমেটো চাটনি দিলে তো কথাই নেই। নেপালি থালি, যদি হাতে বেশ খানিকটা সময় থাকে আর একটু বসে মন ভরে খেতে চান, তবে অর্ডার করুন নেপালি থালি। এটা এক ধরনের হোম স্টাইল মিল, যা আপনি লাঞ্চ বা ডিনারে খেতে পারেন। থালিতে থাকে ভাত, সেল রুটি, ডাল, সবজি, গুদরুক, স্যালাড, চিকেন বা মাটন, টক ঝাল আচার আর দই। এই থালির অন্যতম আকর্ষণ আচার। রসুন, টমেটো, রাই, তিল বা টিমো আচার থাকে। কাঁসা বা স্টিলের থালায় পরিবেশন করা হয়। ছোট ছোট কাঁসার বাটিতে দেওয়া হয় ঘি, সবজি, আচার, দই।
দার্জিলিং এলে একদিন অন্তত সময় করে নেপালি থালি খেতে ভুলবেন না। আর শেষে যা না বললেই নয়, দার্জিলিং চা। দার্জিলিংয়ের চাকে বাঙালিরা বলে চায়ের রানী, আর ব্রিটিশদের কাছে শ্যাম্পেন অফ টিস। এক কাপে পাল্টে দেয় মন মেজাজ। দার্জিলিংয়ের ফার্স্ট ফ্ল্যাশ চা বিশ্বের অন্যতম সেরা চা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক সার্জন ডক্টর আর্চিবাল্ড ক্যাম্পবেল এখানে প্রথম চা চাষ শুরু করেন। চা পাতা তোলার সময় স্বাদ ও রং অনুযায়ী চাকে তিন ভাগে ভাগ করা হয়। মার্চ থেকে মে ফার্স্ট ফ্লাশ, চায়ের পাতা কচি ও হালকা রঙের হয়, কিছুটা ফুলের মতো সুগন্ধ, একেই শ্যাম্পেন অফ টিস বলা হয়। মে থেকে জুন সেকেন্ড ফ্লাশ, একটু গাঢ় রঙের চা যার স্বাদে কিছুটা আঙুরের রসের মিল পাবেন আপনি। অক্টোবর থেকে নভেম্বরের চাকে বলা হয় অটম ফ্লাশ। গাঢ় চা যারা পছন্দ করেন তাদের জন্য আদর্শ। বিশ্বের প্রায় পঞ্চাশটিরও বেশি দেশে রপ্তানি হয় দার্জিলিং চা। এটা একমাত্র ভারতীয় চা যা ইউরোপিয়ান ইউনিয়নের জিআই ট্যাগ পেয়েছে। এরপর দার্জিলিং গেলে শুধু আর পাহাড় দেখবেন না, এই পাঁচটা খাবার অবশ্যই খেয়ে আসবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর এরকম আরও অনেক গল্প পেতে সাবস্ক্রাইব করুন। দার্জিলিংয়ের কোন খাবার আপনার সবচেয়ে প্রিয় জানান কমেন্ট বক্সে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।